বিয়ানে আম্মা আমার রাস্তা গালু সিবাই বেদনা বানাইছে।
মাই মাই গো বেটি গুরু অবস্থা দেখলাইনি। সকাল ছয়টার সময় তাইরে কইছি ঝাড়ু মারতে, এখন পর্যন্ত বেল এগারোটা বাজি আছে, এখন পর্যন্ত কোনো ঝাড়ু মারা হইছে না। আজ তাইর একদিন হইলে আমার একদিন।
মাই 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 বাপর ইজ্জত রাখতাম করি হরিরা দেউরো জ্বালা সহ্য করা লাগে, আর নাইলে তার মুখ মুক্তি আমি কোন দিন গিয়া হারলাম মনে হারলাম মনে একমাত্র বাপর ইজ্জতে দিছাইয়া আমি তার কাছে বান্দিগিরি করি। আর হায় রে কপাল, কিতার যেন করতাম, এখন পর্যন্ত গরু ডাল চাউল কিচ্ছু না রান্ধি নাতে বুড়া বেটির মুখের আগে টিকা যায় না, কিতা যেন করতাম।
অগণ বাউ সাহেব, সকাল ছয়টার সময় তোমার কইছি ঝাড়ু মারতে, কিতা লাগে কেন ঝাড়ু মারা হইছে না?
আমি বাসন ধোয়াত আসলাম রে গো।
বাসন জাত থাকলে হইছে না, এখানে ঝাড়ু মারিয়া তুমি বাসন জাত গেলাই না। আমার ফুয়া তোমারে আনছে না এই বাড়িত, বাসালা খান বুয়াইয়া হওয়াইতো বুঝছো নি? গুলামি করবা, এরপরে ভাত খাইবা। দেখি কোন বাই দাও সাইন। এগুলো খালা কিতা লাগি রইছে? খালা খানে গুন
সাবানের সার্ভে অজরা দই হাত দি মাঝে যে সুন্দর করছি, তুমি এটা কিতা অবস্থা লাগাইছো গো?
ইনা বুয়াই ঘরে যাও, ঘর ঘর ঘরে যাও, আর গিয়ে রান্ধো। আজ গুলামর ফুয়া আজ তোমার খবর আছে, আজ যাও। কিতা করাইতো তার বেটি দি?
মাই খানো লয় আছে
কিতারে কিতা হইছে?
বেল বাজি আছে এগারোটা, এখনো ভাত খাই নামে নাম নাই, এটা কিতা আরম্ভ লাগাইছো?
তোমার ভাইয়ের বউ তোমার ভাই আনছে আদরের দুলা। বেল দশটার সময় উঠে দশটার সময় তাই রান্ধে, এক স্যুপ দিছি এখন।
ও এখন দিছো নি?
এখন
আরো কটা দিলে নাতে?
গুলামর ফুড়ির এখন দিছি কয়টা, আর বেয়াইর বাচ্চার এখন ফোন করমু, তাই দেখমু আইয়া কিতা কইন তার ফুড়ির বিষয়।
আচ্ছা তে মাই চলো ঘর চলো এখন।
আও ঘরে আও।
মাই ও এখন তুমি তালরে ফোন করো, ওই মোবাইল
দে রে বাবা দে।
রে হু ইলা দিন যাইতো নাই, বন্ধ দান বাকিয়া অগুন ফড়ে অগুন যাও ফুরু করে লিয়া লইয়া যাও।
আবার না তোমার বানাইছে কন্যাকে
কে অন করছে বিয়াই না দেখি কিতার লাগি হলো। হ্যালো
ফোন লাগি গেছে, মাতো মাতো।
হ্যালো বেআইনি।
আসসালামু আলাইকুম, কিতা হইছে বিয়াইন? এখন আবার আইতো না, বন্ধ দান বাকিয়া ফোনের নাইলে হইতো নাই নি। আচ্ছা আইয়ার রে হো ওবাই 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 ওবাই
কিতা হইছে আব্বা?
তোমার মই যে ফোন করে কইতরা এখন যাইবার লাগি কিতা করছে বলে ফুড়িয়ে গিয়ে আমার ফুড়িয়ে বলে কিতা তার বিষ করছে বলে দেখতাম গিয়া।
কিতা হইছে?
চল
চলো চলো।
আইয়ার।
আমি কাম করতে তা কম করিনি, তবু আম্মা আমারও তো মায়ের মারো না, এই জন্য মারছেন বেদনা করে।
দূর বন্ধ এখন মানুষগুলো লাগাইছি ধান কাটা, তো ধানের মইটুকু লইয়া ও পত ঘুরাই থাকিলা কৌসাই বাড়িত যাই, সকাল তাই কিচ্ছু খাইছি না। কিতা বে তুই বই এনে খান্দাস কোনে? কিতা হইছে তোর?
তুমি আইসো নি?
ও কিতা হইছে তোর?
বিয়ানে আম্মা আমার রাস্তা গালু সিবাই বেদনা বানাইছে।
এটা লাই মারছন?
সাবান নাই, সার্ফ নাই করে আমি হাত দি যা কষ্টে বাসন ধুইছি বলে সুন্দর হয়েছে না, আমি বলে কোনো কাম করি না।
তুই তো কাম করতে কম করস না, আর আম্মা তোরে মারছন কিতা লাই আমি দেখি, আর তুই করে যা যা।
হইয়ার মাই তালই দে নাই রে, আনি অন্য বারে বকা গড় বইবার টাকা নাই সুজা মাত অন্য আনো শেয়ার আনো বেটা ইনো গড় বইবার হে যোগ্য হইছে না, অন্য বারে বক তারে বউ এগারোটা বাজি আছে এখন কোনো ব্যাংক দেয় না।
কিবা গো মাই, কি আর ইছেন দেখি বা করো খেয়াইছে নি আমরা বাড়ি
তুমি জানো না রে বাবা, তোমার হউ রাইরা।
আমার ওর যা।
হয় হয়,
আচ্ছা রে ভাই, তোমার দুই তিন খান মাত আছে না বউ চাই
আচ্ছা ঠিক আছে বইলাম।
শুনো চাই, আমি তো দেখি প্রায় সময় আমার বেটি কিতার লাগে লাগো, কিতার লাগি লাগো, এখন সকালে মারছো কিতার লাগি?
আমার সে কিতা লাগি জানো, সকাল ছয়টার সময় তাইরে কইছি দায় ঝাড়ু মারতো, এখন পর্যন্ত আবু ঝাড়ু মারছে না। আচ্ছা ঝাড়ু মারছে না এখন মানিয়ে নেওয়া যায়, কিন্তু তাই রান্দা রান্দা রান্দি করছে না, যিনি ভাত তো খাওয়া লাগবো, উপাস তো আর থাকা সম্ভব।
শুনো ভাই, বেল দশটা থেকে এগারোটা বাজি আছে এখন পর্যন্ত তোমার বউয়ের আনছে না।
শুনো গো মাই, তোমার বুয়া দুইটা আল্লাহ দিছুন, এর লাগি তোমার ফুড়ি নাই, এর লাগি বুঝলে না জিনিসটা, বুঝছুন? পরের ফুড়ি কুতারে আনিয়া যেন মাইদর করডা গালাগালি করডা, এটা জিনিস বালা নাই, বুঝছুন? তুমি ফুড়ি যদি থাকতো তোমার বুঝলে না। আর ওই জন্যই মারছো সকালে আমার এলা খান দিয়া কর, সকালে আমি গরু চাউল ডাইল কুচু আনিয়েছি না, লাই রানতে পারছে না, এটা কিন্তু বালা নাই, বুঝছো নি? ভালো হইব কথা ছাড়ো আবার ও তোমারে কই আর তোমার ভালো ভালো তা।
আরে বাবা।